রক্ত তাদের রক্তের প্রবাহমান রক্ত আমাদের দেহ আছে, শাহজালালের রক্ত আমাদের দেহ আছে, শাহপরানের রক্ত আমাদের দেহ আছে। কিয়ামত পর্যন্ত মুসলমানের গায়ের ভিতরে ওই সাহাবা একরামদের রক্ত সিলসিলায় ভাবে এই পর্যন্ত থাকবে এবং আসবে। যতদিন পর্যন্ত সাহাবা একরামদের রক্ত, আল্লাহওয়ালাদের রক্ত আমাদের গায়ে প্রবাহমান থাকবে, আল্লাহর কসম কোন দালিল, কোন বাতিল, কোন তাগুতের গোলামি আমরা করব না ইনশাআল্লাহ। সীমাহুম ফি বুজুহিহিম মিন আথারিস সুজুদ। চেহারা দেখলেই বোঝা যায়, সেজদার দাগ কপালে দেখা যায়, সেজদার নূর কপালে দেখা যায়, জবানের ভিতরে সুন্নতি দাড়ি থাকে, জবানের ভিতরে আল্লাহ রব্বুল আলামিনের চেহার, আল্লাহর নামাজের নূর থাকে, গায়ের ভিতরে সুন্নতের আলামত থাকে। যদি ইমানের ঘ্রাণ আর কালার ঠিক থাকে, এই মানুষের কাছে বইলা বইলা বেড়ায় না আমি ইমানদার, বরং চেহারা দেখলেই বোঝা যায় কে ইমানদার আর কে চোর। দেখবেন ঘুষখোরের চেহারা দেখলেই বোঝা যায় এটা ঘুষখোর, কালো হয়ে গেছে চেহারা, কালো হয়ে যায় চেহারা। ওর চেহারা দেখলেই বোঝা যায় এটা ঘুষ খাইতে খাইতে চেহারার নূর নষ্ট করে দিছে। সুদের টাকা নিয়ে নিয়ে পেটটারে ফুটবল বানায় দিছে। আবার কয় না এটা সুদ না, এটা মুনাফা। কি ফা? যৌতুক নেয়, বউরে পিটাইয়া হুন্ডা নেয়, আবার কয় এটা হাদিয়া শ্বশুর বাড়ির থেকে আসছে। লজ্জা লাগার কথা, মুসলমানের সন্তান যৌতুক খায়, কত বড় ছোট লোক হইলে পরে বউর বাড়ির থেকে আলমারি, খাট, গহনা নেয়, যেগুলো এগুলা নেয়, এগুলোর মতো ছোট লোকের বাচ্চা এই দুনিয়াতে আর কেউ নাই, ঠিক কিনা? ওরা হলো দেশের লাগি মহামারীর মতন, ফাইলে কলম ঠেকাইয়া চালায় তারা নির্যাতন। ওরা হলো দেশের লাগি মহামারীর মতন, ফাইলে কলম ঠেকাইয়া চালায় তারা নির্যাতন। ঘুষের টাকায় ওদের ভুড়ি, ঘুষের টাকায় ওদের ভুড়ি করে যে টান টান। ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা আওয়াজ দেয় না, ওরা শিক্ষিত শয়তান, জোরে! ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান। শিক্ষাঙ্গনের দিকে ভাইরে দেখো না চোখ মেলিয়া, ছাত্ররা সব বই ছাড়িয়া থাকে শুধু প্রেম লইয়া। বিয়া করে নাই কারা কারা হাতটা তুলো। বিয়া করে নাই, করে নাই কারা কারা? কাকু বউ নাই করে, ফকির মিসকিন, এই শীতের ভিতরে বউ ছাড়া ঘুমায় কারা এরা? এই যে এগুলার কিন্তু ডার্লিং নিয়ে ঘোরার সম্ভাবনা আছে, কথা ঠিক নেই? শিক্ষাঙ্গনের দিকে ভাইরে দেখো না চোখ মেলিয়া, ছাত্ররা সব বই ছাড়িয়া থাকে শুধু প্রেম লইয়া। অস্ত্র সে তো সঙ্গের সাথী, অস্ত্র সে তো সঙ্গের সাথী হইতে মাস্তান। ওরা
শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান।
ওরা শিক্ষিত। আমার খেলাফত দিয়ে দিছি নাকি আপনাদের? বারো যারা দাঁড়ায় আছেন আপনারা একটু ভিতরে বসেন, দাঁড়ানো ভাইয়েরা একটু ভিতরে আসেন, ভাই বসেন, ভিতরে ঢুকেন, দাঁড়ায় থাকেন না, ভিতরে ঢুকেন। হ্যাঁ সবাই ভিতরে আসেন, এদের বসার সুযোগ দেন না, বসার সুযোগ দেন। যেখানে যাই ভেজালেতে ভরে গেছে দেশটায়, ব্যবসায়ীরাও রাতারাতি কালো টাকায় হাত রাঙায়। ভেজাল থেকে বাঁচতে হলে, ভেজাল থেকে বাঁচতে হলে খোলা রাখো কান, ওরা ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান। আছে না নাই? বাইরে আমার মুসলমান দাবি করলেই হওয়া যায়, কথা কয় না, হওয়া যায়? আলামত চেহারার ভিতরে রসুলের সুন্নতের আলামত নাই, ইমানের আলামত নাই, ইমানের নূরও নাই। চেহারা ঘুষ খাইতে খাইতে কালো বানায় নিছে, সুদের টাকা নিতে নিতে চেহারা কুৎসিত বানায় নিছে, সেও মুসলমান দাবি করে। আমার নবী বলেন মুসা মুসল মুনাফিকের আলামত তিনটা। এক নাম্বার, যখন নাকি কথা বলে তখন মিথ্যা কথা বলে। আমাদের বাংলাদেশের সবচাইতে বড় মিথ্যাবাদী এদেশের সমাজ সেবকরা। একশোটার মধ্যে নব্বইটারই দেখবেন ভোট পাওয়ার আগে মানুষকে মিথ্যা মিথ্যা ওয়াদা দেয়। বাইরে ভোট দিয়েন দিমুনে, দেয় ঠিকই, বাস দেয়, কথা কয় না। মনে করছেন ভাইরা আমার, বাংলাদেশের শান্তি এক দলকে উঠায় আরেক দলকে বসাইলে হবে না। যতদিন পর্যন্ত খেলাফত না আসবে, ইসলামী শরিয়া ভিত্তিক আইন না আসবে, আল্লাহর কসম শান্তি এই দেশে আশা করা যায় না। যারা আসবে যারা যাবে সবাই একই পাখির দুই ডানা, ঠিক না? এ মুসলমান, আল্লাহ পাক রব্বুল আলামিন এই দেশে মুসলমানের সংখ্যা বেশি দিছেন না কম দিছেন? এরপরেও অধিকাংশ মুসলমান থাকার পরেও এখনো পর্যন্ত চোর চুরি করার পরে হাত কাটা হবে এই আইন নাই, কি আসেনি? যদি এই আইন দেশে থাকতো তাহলে যেই দেশ থেকে যতগুলা পালায় গেছে বিদেশে, একটাও হাত নিয়ে পালায় যেতে পারতো না। হাত থাকতো লুলা হয়ে যাইত, পাও থাকতো না, হাতও থাকতো না, বসে থাক হুইল চেয়ারে। কথা ঠিক কিনা? যদি আইন থাকতো, সারিকু সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা, চোর যদি চুরি করে, নারী হোক পুরুষ হোক, চোরের কি কাটবে? হাত কাটবে। যদি বাংলার জমিনে ইসলামের আইন থাকতো, একটারও হাত থাকতো না, ভিক্ষা করে খাওয়া লাগতো।
কিন্তু এরপর আমাদের দেশে ছোট ছোট পকেট মারদেরকে দেখলেই পিটান দেয় মানুষ। ছোট্ট টাকা চুরি করছে, মোবাইল চুরি করছে, জুতা চুরি করছে, পাইলে থোতনা ফাটায় দেয় মারতে মারতে। আর বড় বড় চোর গুলাটা দেখলে সালাম দেয় চোদ্দ বার, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম। চুরি করে, কুকুর চুরি করে, টুকুর চুরি করে, টাকা চুরি করে। রাস্তা ঠিক করার জন্য পঞ্চাশ লক্ষ বাজেট করছে, চল্লিশ লক্ষ নাই দশ লক্ষ বানায় দেয়। যেই রোড বানাইলো রোডটা কিছুদিন পর পুকুর হয়ে যায়। এরপরও বান্দারা তারা দেখলে সালাম দেয়। কারণে বলতেছি, মনে রাখবেন, এই দেশ থেকে একদল আসবে আরেক দল যাবে। তিপ্পান্ন বছর পর্যন্ত শান্তি পাই নাই, আরো তিপ্পান্ন হাজার বছর গেলেও শান্তি মিলবে না কোরআন ছাড়া, ঠিক কিনা? ইসলাম যদি কেউ মানে শান্তি আসবে কি আসবে না? জোরে কন। একদল আসবে আমেরিকার গোলামি করবে, আরেক দল আসবে ইন্ডিয়ার গোলামি করবে, আরেক দল আসবে লন্ডনের গোলামি করবে। যতদিন তাগুতের গোলামি চলবে শান্তি আসবে না। আল্লাহর গোলামি ছাড়া এই জমিনে শান্তি আশা করা যায় না। যাদের হাতে যায় ক্ষমতা দেশ যেন বাপের ভিটা, রাখতে চেয়ে আর শুরু করে বিদেশিদের পাচাটা। যাদের হাতে যায় ক্ষমতা দেশ যেন বাপের ভিটা, রাখতে চেয়ে আর শুরু করে বিদেশিদের পাচাটা। বিদেশিদের কথা মতো চালায় ওরা নিজের দেশ, বিদেশিদের কথা মতো চালায় ওরা নিজের দেশ। দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ। ঠিক কিনা? একসঙ্গে জোরে। দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার, দেখতে দেখতে গোল্লায় গেল আমার। এই মনিটর বাড়াও। একে একে শেষ করেছি, সবার দেখা হইল শেষ। দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ। কেউ দিল না সবাই নিল, আমরা যে কলুর বলদ। সারা বছর নেয় না খবর, নির্বাচনে খুব দরদ। কেউ দিল না সবাই নিল, আমরা যে কলুর বলদ। সারা বছর নেয় না খবর, নির্বাচনে খুব দরদ। নির্বাচনের আগে নেতা ধরে কত রকম বেশ, নির্বাচনের আগে নেতায় ধরে কত রকম বেশ। দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ, দেখতে দেখতে গোল্লায় গেল। একে একে শেষ করেছি, সবার দেখা হইল শেষ। দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ, দেখতে দেখতে গোল্লায় গেল। মুসলমানের দেশটা মোদের আছে খাতা কলমে, দোষের দোষী যে বাজারাই শাস্তি পায় যে আলেমে।
মুসলমানের দেশটা মোদের আছে খাতা কলমে, দোষের দোষী যে বাজারে শাস্তি পাবে আলেমে। ওরা ইসলাম বেচেই ক্ষমতাটা পাকা পোক্ত করে বেশ, ইসলাম বেচেই ক্ষমতাটা পাকা পোক্ত করে বেশ। দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ, দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার। কথা ঠিক না বেঠিক? রাগ করতেছেন কেউ? রাগ করতেছেন কেউ? রাগ করলেও কি না করলেও কি, হকের পক্ষে আমিও আছি, আপনারাও থাকবেন। কতদিন বলেন না, কতদিন হায়াত আছে যতদিন, ঠিক কিনা বলেন? মরণ তো একদিন হবেই। কুকুরও মরে, গরুও মরে, ছাগলেও মরে, রাস্তার ফকিরও মরে, ইমানদারও মরে। ইমানদার মরে তো মরার মতো মরে, বাঁচে তো বাঁচার মতো মরে। মানুষের গোলামি করে ইমানদার বাঁচতে পারে না। মরা যদি লাগে বাদশার সামনে সত্য কথা বলে মরবো, জালিমের সামনে হক কথা বলে মরবো, ঠিক কিনা যারা কন? যেইভাবে আব্দুল্লাহ ইবনে হুযাফা মারা গেছে, আব্দুল্লাহ ইবনে হুযাফা শাহাদাত বরণ করলো, অসংখ্য সাহাবা একরামরা শাহাদাত বরণ করলো। এই সমস্ত সাহাবা একরাম ইমানের পথে চলার জন্য নিজের জানটা পর্যন্ত কোরবান করে দিয়েছে, এরপরেও উন্নতি শিকার হয় নাই। সাহাবা একরামরা দিনের জন্য জীবন দিয়েছে, এরপরেও তারা নতি স্বীকার করে নাই। এই মুসলমান আমরাও এই জিন্দেগিতে বাঁচতেছি, নতি স্বীকার করব না, কারণ আমাদের গায়ে সাহাবা ভাইদের রক্তের সম্পর্ক আছে না নাই? আল্লাহওয়ালা বুজুর্গদের মাধ্যমে আমাদের পর্যন্ত, সাহাবীদের থেকে এই পর্যন্ত।